অনেক দিন পরে একটা বাবুই পাখির বাসা দেখতে পেলাম তাল গাছের মধ্যে। আগে এগুলো অনেক দেখতে পেতাম, তাল গাছের মধ্যে অনেক ঝুলে থাকতো, কিন্তু এখন এগুলো আসলে দেখা যায় না বললেই চলে। সময়ের সাথে সাথে এগুলো এখন হারিয়েই গেছে। তো আজকে যখন বসেছিলাম, পোলাপানেরা খেলতেছিল, তখন হঠাৎ করে দেখি তাল গাছের মধ্যে একটা বাবুই পাখির বাসা। আমার কেন যেন অনেক বেশি ভালো লাগতেছিল এটা দেখতে পেয়ে, এতদিন পরে দেখতে পেলাম।
ব্যথা দিয়ে খেলা যাব না, ব্যথা যেন না পাই এইভাবে খেলো।
এদিকে পোলাপান সব খেলতেছে, ইহানকে এখানে নিয়ে আসছি খেলার জন্য ওদের সাথে, কারণ ইহান যেহেতু বাড়িতে সব সময় একা থাকে, কারণ ইহান ছাড়া আমাদের বাড়িতে আর কোনো বাচ্চা কাচ্চা নেই। এই জন্য পাশের একটা বাড়িতে ওকে মাঝে মাঝেই নিয়ে যাই, যাতে বাচ্চাদের সাথে একটু খেলতে পারে। পোলাপান দেখেন এগুলো নাকি খেলা।
কার শক্তি বেশি দেখি, সূর্য নাকি কাব্যর? ইহান সর, ওদের দুইজনের মধ্যে বললে তুমি গইলা যাবা।
এই সময়টাই আসলে ভালো, এই বয়সটাই ভালো।
ও ওইদিকে কাটা আছে, কাটা আছে।
শেষ হয়েছে বাসনা।
সূর্য পিছলায় পুছলায় কোন দেশে আসো।
আমার পিছা দৌড় এলাম ফালে
আর কাপড় আমি ধরি।
কেরা জিতলো?
ফালে হারলাম না, ফালাই নাই, তার আগে শুনে
কেরা জিতলো? এই কাব্য।
কাব্য আই এসি গোবর ধরলে।
গরম।
কাল বললো।